হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অত্যন্ত এলাকা, এটা হচ্ছে জার্মানির সাইডে পড়ে এবং এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যেটা হচ্ছে যে আপনাদেরকে বলে প্রকাশ করানো যাবে না। আমরা কিন্তু পাঁচজন এসেছি, ছোট ভাই বড় ভাই সবাই মিললে। তো এই জায়গাটা গুগলে সার্চ করলে পাবেন, কারণ এখানে অনেক হিস্টোরিয়াল কালচার আছে এবং অনেক পার্কের অনেক হিস্টোরি আছে। এর প্রত্যন্ত এলাকা বাকুম গ্রামটি কেমন, আপনার কাছে কেমন লাগছে?
এটা আসলে খুব বিউটিফুল একটা গ্রাম, আর এটা অনেক অ্যামেজিং, দেখার মতো একটা গ্রাম।
শিকারি প্রাণী নাই।
যারা আসতে চায় সুইজারল্যান্ডে তাদের জন্য অবশ্যই জেনেভা, পাশাপাশি জেনেভা সুইজারল্যান্ডের সিটি, তারপর আরো অন্যান্য সিটিগুলো আসবে।
ওর ছিল না আগে, পোল্যান্ডে পোল্যান্ডে
এটা দেখতে হলে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কেমন ফিল করে
বাসা পলিথিন।
Very nice.
ভাই?
It's wonderful.
ভাই, আমার কাছে অনেক সুন্দর।
এই যে এখানে কিন্তু বসার জায়গা আছে সুন্দর, তো গ্রামের যে সৌন্দর্যগুলো,
Mister Chekung Cheng from China, উনি আমাদের মতো একটু বাংলা বলতে পারে মাঝে মধ্যে। এই যে চেকুং ভাই, এটা একটু
ইয়া ব্রো,
এই যে ওইখানে বসার জায়গা আছে দেখো,
চেকুং ভাই একটু কথা বলেন আমাদের বাংলা একটু কথা বলেন।
এই যে দেখুন আপনারা এখানে আপনার নিরিবিলি যারা বসতে চায়, খেতি মেতি দেখতে চায় তারা বসতে
কোন দিকে
এই চেকুং বাবা একটু বাংলা কথা বলবো, একটু বাংলা কথা বলবো।
পারবে। আমাদের চেকিং বাম একটু বাংলায় কথা বলবে। বাংলা হ্যাঁ আয়া নো নো।
নিহাও, নিহাও মা, নিহাও বুঝি দাও। আজিজ ভাই তামিল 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 কইন, তামিল কইন আজিজ ভাই একটু তামিল বলে দেন।
সাসাং তাও
কাটামালা বাড়ি পেটে
ஆடு குடு சாரில்ல இண்ட புடகனானே தமிழ் பேச தெரியுமா மொரிச்சிக்கியா இண்டக்கிறம்மா காசு இருக்கு சாபி இருக்கு டைம் இல்ல இன்னக்கிறனா
কিলাবে না தம்பி, காசு இருக்கு, டைம் இல்ல, சாப்பிடல தம்பி.
Annapurna Annapurna.
মানে কাசு இருக்கு சாபி இருக்கு டைம் இல்ல মানে காசு இருக்கு আমার কাছে।
আমরা এখন ওই যে বাকুম গ্রাম যে গ্রামটি আছে জঙ্গলের ভিতরে, সেখানে কিন্তু আমরা অবস্থান করছি। তো সেটা আপনারা দেখতে পেলেই বুঝতে পারবেন যে আসলে কতটা গহীন জঙ্গল। দেন এখানে হরিণ বসবাস করে পর্যাপ্ত। সো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি ইউরোপের অদ্ভুত একটি গ্রামে।
স্যার এই যে গেছে না, বৃষ্টি আছে
নো গ্রাম, this is জঙ্গল,
দিছি কিন্তু
অদ্ভুত এক জঙ্গল। গা ছমছমে হওয়ার মতো অবস্থা, চারিপাশে কিছুই নাই, প্রচুর গহীন জঙ্গল। হাইকিং করার সর্ব গুড প্লেস। কত পাখি, আল্লাহর কি সুন্দর সুন্দর নিদর্শন, কিন্তু আমরা সুখে হাঁটিয়া যাই। হ্যাঁ, মাশাআল্লাহ, প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে না আসলে আপনারা বুঝতে পারবেন না। অ প্লেস।
ওটা একটা ক্যাচ ছিল না।
পরিমাণে।
বাঘও আছে, বাঘও আছে, বাঘ
হ্যাঁ,
এই বাঘ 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 বাঘ।
আছে, হরিণ আছে, বিভিন্ন ধরনের জীবজন্তু আছে, বিভিন্ন ধরনের সাপ আছে।
বিভিন্ন জীবজন্তু আছে।
অ্যামাজন জঙ্গলের মতো, ঠিক অ্যামাজন জঙ্গল যেমন এরকম।
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা
হ্যাঁ, অ্যানাকোন্ডা আছে, অনেক ধরনের জীবজন্তু আছে। কিন্তু আমরা অনেকগুলো ভাই বাদার দেখে একসাথে, তাই ভয় পাই না, ঠিক আছে?
ভয় পাই না।
পিছনে দেখো ভাই বাদারদের।
এই যে আছে, ওই সামনে আছে।
চাকুন বাবচা চমকে
আমরা চিন্তা করতেছি কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা এটা ভিজিট করে চলে যাব। তো আমরা ঘুরতেছি, দেখতেছি। আবার বিভিন্ন ইউরোপের দেশে মানুষ যখন পলায়ন করে বা যারা অবৈধভাবে অবৈধ অধিবাসী তারা বিভিন্ন দেশে যায়, যে তখন ওরা এইসব পাহাড় পর্বত পেরিয়েই যায়।
মানে
ইয়া ইয়া
আসলে এখন তো সামার, তাই এটা বোঝা যাচ্ছে না। আসলে যদি আপনি এই সামার ছাড়া উইন্টার আসেন তাহলে দেখবেন এই দিক দিয়ে মানুষ হাঁটার মতোই না, মানে বরফ, তারপর কত কিছু পড়ে থাকে। এই যে মানুষ যখন মারা যায় বরফের কারণে ইউরোপে এক দেশ থেকে অন্য দেশে যাওয়ার জন্য, তখন এইভাবেই আসলে মানুষের ইয়ে হয়।
কি অভিজ্ঞতা
তারপরও আমরা আশা করি যারা আমাদের ভাই ব্রাদার আছে তারা সবাই
ইয়া
যারা মরবেন ভবিষ্যতে।
বৈধভাবে ইউরোপে আসুক, সবাই ভালো থাকুক, এটাই আমি চাই না কেউ পলায়ন করুক, যে যে দেশে আসে ওই দেশেই থাকুক, এটাই ওর
ইয়া ইয়া ইয়া
এই যে এই লোকটা এক সপ্তাহ বরফে ফ্রিজ হয়েছিল, পরে আমরা তারা গরম হওয়াতে গরমকাল আসাতে তারা খুঁচা তুলছি।
জন্য বেস্ট। আমি তো ভাই
হ্যাঁ, খুঁচা তুললা তারে আবার সচ্ছল করছি।
দেখে হাঁটবেন, স্লিপ করলে ও মরে গেলে আর বাঁচবেন না।
ওই যে ওই দিক দিয়ে দেখো, এই যে গাছ ভেঙে পড়ে আছে, দেখো এই দিক দিয়ে যাওয়া অসম্ভব। রাত্রে এই জিনভূত বা অন্যান্য।
কি হামচম ফ্রম চায়না, এই যে মিস্টার চকি হামচম
ইয়া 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 কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, খুব ভালো, আমি খুব আনন্দ পাইলাম
ভাই, আপনারা কতটা আছে
বাকুম।
দৃশ্যগুলা খুব।
দালাল?
আমরা আসছি প্রায় 400-500 বছর আগের একটা প্রাচীন সুন্দর একটা জায়গায়। এখানে অনেক মানুষ বসবাস করতো আগে, কিন্তু এই গ্রামের অস্তিত্ব এখন শুধু এটুকুই। প্রায় এটা হচ্ছে যে 300 থেকে 400 বছর আগে সোভিয়েত ইউনিয়নের এলাকা, আর অনেক পুরনো। আশেপাশে দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে অনেক পুরনো একটা জায়গা। এই গ্রামের মানুষগুলো বিলীন হয়ে গেছে এবং সবাই শহরে চলে যাওয়াতে এগুলো এখন কালো জাদু ছাড়া আর কিছুই হয় না।